আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারুল ফুড কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। নিশ্চয় আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি, মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না। আমি এখানে মাছের মাথা লবণ হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি ভালোভাবে। তারপর এখানে মুগ ডাল আমি হালকা করে ভেজে নিব। এজন্য একটা কড়াইতে মুগ ডাল ভেজে নিচ্ছি। মুগ ডালগুলোকে বেশি ভাজা যাবে না, হালকাভাবে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর মুগ ডালটাকে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। অনেকে মুগ ডালটা ভেজে নেওয়ার পর পানিতে ভিজে রাখে আধা ঘন্টা এক ঘন্টার মতো। আমি ভিজে রাখবো না, এটা ভাজিয়ে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে আমি এটাকে রান্নার জন্য নিয়ে নিব। বেশি ভালো ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। এখন পানিতে ঢেলে ভালোভাবে পরিষ্কার করে নিব। এর ফাঁকে বলে নেই, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা ফলো দিবেন, আমার পাশে থাকবেন। আমি এখন একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে নিলাম, তারপরে গোটা মশলা দিয়ে নিলাম, তেজপাতা, ডালচিনি, ছোটো এলাচ, লবঙ্গ। তারপরে এখানে আমি জিরে অ্যাড করে দিব ফোড়নে হাফ চামচের মতো। ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি এখানে অ্যাড করে দিব টমেটো। টমেটোটা আমার ছিল ফ্রোজেন করা। এখন এখানে আমি মশলা এক এক করে অ্যাড করে নিব। আদা বাটা দিলাম হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, কাঁচামরিচ কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে নিলাম। এখন এই মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। এখানে আমি আরও অ্যাড করে নিব পেঁয়াজ কুচানোটা। পেঁয়াজ কুচানো অ্যাড করার পর আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, মরিচ সবগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ কম অ্যাড করেছি, আপনারা পারলে একটু বেশি অ্যাড করতে পারেন। এখানে হাফ চামচ হলুদের গুঁড়া অ্যাড করে নিলাম।
তারপর হাফ চামচ মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া অ্যাড করে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে হাফ চামচ জিরার গুঁড়া আর ধনে গুঁড়া হাফ চামচ অ্যাড করে নিব। আমি এই মশলাটাকে একটু পানি দিয়ে দিয়ে কষিয়ে নিব, কারণ এই মশলাটা যত কষাবেন তরকারিটা খেতে অত ভালো লাগবে। মশলার যে কাঁচা গন্ধ সে গন্ধটা থাকবে না। আমি পানি দিয়ে দিয়ে একটু কষিয়ে নিব মশলাটাকে ভালোভাবে। এবার একটু আমি ঢাকনা দিব। কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলিয়ে মশলাটাকে কষাবো। আমি লবণ দিলাম স্বাদ মতো। আমরা যে পরিস্থিতি চলতেছে এখন আমাদের বাংলাদেশে, কিছুদিন থেকে যে ভয়াবহ আন্দোলনের ইয়া থেকে আমরা এখনো রেহাই পাই নাই। আল্লাহ জানে আমাদের কবে রেহাই দিবে। তবে আপনারা আপুরা ভাইয়ারা যে যেখানেই থাকেন ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এবার মুগ ডালটা যে আমি ধুয়ে রেখেছিলাম এখন এটা এখানে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পর আমি ভালোভাবে কষাবো আবার ডালটাকে মশলার সাথে, যাতে মশলার ভিতর ডালটা ভালোভাবে ঢুকে যায়। এভাবে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব ডালটাকে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে পানি অ্যাড করে দিব ডালটা সিদ্ধ হওয়ার জন্য। তার আগে আমি অ্যাড করে নিব মাছের মাথা যে ভেজে রেখেছিলাম সে মাথাগুলো। মাথাগুলো দিয়ে এভাবে একটু খন্তা দিয়ে আউলিয়ে আউলিয়ে দিব আর কি, ভেঙে ভেঙে। তারপর কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে পানি অ্যাড করে দিব।
আমি এখানে গরম পানি অ্যাড করেছি তিন কাপের মতো। ডালটা সিদ্ধ হবে এজন্য একটু বেশি করে অ্যাড করে দিলাম। এবার ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো কুক করে নেব। বিশ মিনিট পর ফিরে আসলাম। এখন নেড়ে চেড়ে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ পর আমার কিন্তু maser matha diye mug ডালটা রান্না শেষ। এবার পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। উপর থেকে বেরেস্তা দিয়ে দিলাম। আমি এখানে গরম মশলা দিয়েছিলাম হাফ চামচ, স্কিপ হয়ে গেছে। পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। খেতে দুর্দান্ত হয় এরকম করি maser matha diye mug dal রান্না করলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।